সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি একটি সবুজের মেলা, বৃক্ষ মেলা। দর্শক, এখানে দেখলেই তারই সাইডে শুধু সবুজ, সবুজের মাঝে আমরা একটি স্টল দেখতে পারছি। এখানে খুবই সুন্দর সুন্দর এখানে মধু পাওয়া যায়। তো আমরা আজকে এখানে কি কি মধু রয়েছে, এই মধুর দাম কেমন চাওয়া হচ্ছে, এই বিষয়ে বিস্তারিত আঙ্কেলের ধারের থেকে জেনে নেবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
তো আমরা তো এই বৃক্ষ মেলায় এসে আপনার এই স্টলটি একটি ভিন্ন রকমের এক মধুর একটি স্টল। তো আমরা প্রথমে এই যে এখানে যে মধুগুলো রাখা হয়েছে, এই মধু কি জাত- কিসের মধু এটা?
এগুলি আসলে বিভিন্ন প্রকারের মধু আছে, সুন্দরবন, কালোজিরা, লিচু, আমাদের নিজস্ব চাষের মধু আছে নিজস্ব, আবার সুন্দরবন থেকে সংগ্রহ করা, আবার গ্রামীণ চাকের। তো অনেক ভাই বন্ধুরা প্রশ্ন করেন যে বৃক্ষ মেলায় কেন মধুর স্টল কেন? এটার আসলে একটা কারণ আছে। কারণটা হলো মধুর সাথে মৌমাছির সাথে কিন্তু বৃক্ষের একটা ভালো একটা সম্পর্ক। যেমন মৌমাছি যদি মারা যায়, বৃক্ষের পরাগায়ন হবে না, পরাগায়ন না হলে মানুষের অক্সিজেনের সমস্যা হবে। যার কারণে বন বিভাগ আমাদেরকে করছে কি, প্রতীকী স্বরূপ যে মধুর সাথে মৌমাছির সাথে যে একটা মানে গাছের সম্পর্ক, এটা বোঝানোর জন্য আমাদেরকে এই স্টলটা দিয়েছে। এই আর কি।
তো আমরা আপনার এখানে যে মধুগুলো রয়েছে আমরা তার সঙ্গে একটু পরিচিত হতে চাই।
অবশ্যই
আমাদের এক সাইড থেকে পরিচিত করে দিবেন মধুর সঙ্গে।
এটা হলো সরিষার মধু, এটা এটা হলো ফেব্রুয়ারি মাসে হয় এবং চাষি মধু এটা সিরাজগঞ্জ, তারপর আপনার উল্লাপাড়া, ওদিকে এই মধুটা বেশি হয়।
জি,
এটাও লিচু মধু, এটা ঈশ্বর দিতে হয়, এটাও চাষি মধু। তারপর দেখা গেছে যে এটা সুন্দরবন, হ্যাঁ সুন্দরবন, এটা হলো সবচেয়ে দামি মধু এবং কালোজিরাটা সবচেয়ে দামি মধু।
প্রাইসগুলো একটু বলে দিবেন।
এটা হলো আমরা সুন্দরবন থেকে সংগ্রহ করে থাকি, এটা সুন্দরবনে খলিশা গড়ান এই। তারপর এটা হলো কালোজিরা, এটাও চাষি মধু, এটা হয় হলো আপনার শরীয়তপুরে হয়, এটাও দামি মধু, অনেক দামি মধু এটা। আর এটা হলো গ্রাম্য মিশ্র ফুল, যেটা দেখা গিয়েছে যে আমরা গ্রামে চলাফেরা করতে যে চাকগুলো দেখি, এই চাকের মধু আর কি। এটা
তো সকলের মনে, অনেকের মনে অনেক ধরনের ধারণা থেকে যে হয়তো সরিষা ফুলের উপকারিতা হয় কি হয় না, কিংবা অরিজিনাল যে সুন্দরবনের মধু এটা একটু বেশি উপকৃত হওয়া যায়, এবং চাষের যেটা ওইটাই নাকি অনেকে বলে নাকি আপনার চিনি দিয়ে আজকে যে চাষের মধুগুলো সংরক্ষণ করা হয়, এই বিষয়ে যদি একটু বলতেন।
এটা বিষয়ে আমি বলি, আসলে যদি মধু ভেজাল না হয় সব মধুই ভালো, সেটা চাষেরও হতে পারে বা চাকেরও হতে পারে। এখন অনেক ভাই বন্ধুরা বলে থাকেন যে ভাই চাষের মধুতে কি চিনি দেন? না, চাষের মধু যখন ফুল থাকে, যখন প্রকৃতিতে ফুল থাকে তখন চিনি দিতে হয়, চিনি দিতে হয় না। চিনিটা ওই সময় দেয় যখন প্রকৃতিতে ফুল থাকে না এবং মধু হয় না, জাস্ট মৌমাছিগুলোকে বাঁচিয়ে রাখার জন্য চিনিটা দেয়। এটাই, এটা হলো বর্ষাকালীন সিজন যখন মধু হয় না। আর যখন মধু হয়, প্রকৃতিতে ফুল থাকে, তখন কিন্তু সাধারণত আপনার চিনি দিতে হয় না এবং মৌমাছি তখন অটোমেটিকলি ওই চিনিতে যাবে না, ওটা ফুলের নেকটারেই যাবে।
তো অনেক অনেক ধন্যবাদ এই মধুগুলো দেখানোর জন্য আপনাকে।
জি, আপনাকেও ধন্যবাদ।